প্রাচীন চিরায়ত দর্শন প্লেটো এরিস্টটল নামক কোর্স থেকে দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত পরীক্ষায় যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এসেছে সেগুলো হলো, প্লেটো এবং এরিস্টটলের মধ্যে সম্পর্ক কি? প্লেটো এবং এরিস্টটলের মধ্যে সম্পর্ক হলো ছাত্র শিক্ষক। প্লেটো হলেন শিক্ষক আর এরিস্টটল হলেন ছাত্র। প্লেটোর শিক্ষক আবার সক্রেটিস আর এরিস্টটলের ছাত্র হলো আলেকজান্ডার। প্লেটো কোন ধরনের দার্শনিক? এর উত্তরে আমরা বলতে পারি প্লেটো ভাববাদী দার্শনিক। প্লেটোর মতে পরিদৃশ্যমান জগৎ কি যথার্থ? না, প্লেটো পরিদৃশ্যমান জগৎকে জগৎকে যথার্থ জগৎ বলেননি, তিনি একে গুহার রূপকের সাথে তুলনা করেছেন। রিপাবলিক ছাড়া প্লেটোর আর দুটি বিখ্যাত গ্রন্থের নাম হলো the lodge, the Statesman. প্লেটোর ন্যায় ধর্মের মূল লক্ষ্য কি? ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা। রিপাবলিক গ্রন্থের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে ন্যায়, জাস্টিস। এরিস্টটলের মতে কারণ কয় প্রকার? এরিস্টটলের মতে কারণ প্রধানত চার প্রকার, যথা উপাদান কারণ, রূপগত কারণ, নিমিত্ত কারণ ও পরিণতি কারণ। এরিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? এরিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো লাইসিয়াম। আর এরিস্টটলের গুরু প্লেটোর প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো একাডেমি। এরিস্টটলের মতে বিপ্লব সংগঠিত হওয়ার কারণ কয়টি? এরিস্টটলের মতে বিপ্লব সংগঠিত হওয়ার কারণ দুই ধরনের, যথা সাধারণ কারণ এবং নির্দিষ্ট কারণ। উপাদান কারণ কি? এরিস্টটল উপাদানবিহীন কারণ বলতে ঈশ্বরকে বুঝিয়েছেন। কথায় ও কাজের সততাই হচ্ছে ন্যায়। এই উক্তির প্রবক্তা হলো সিফালাস। সিফালাসের মতে কথা এবং কাজের যখন মিল থাকে সেটাই হলো ন্যায়। প্লেটোর আদর্শ রাষ্ট্রের ভিত্তি কি? প্লেটোর আদর্শ রাষ্ট্রের ভিত্তি হলো জাস্টিস।